হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে, আর আমিও ভালো আছি। আমার কবিতা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। আমার তরফ থেকে আমার সকল ইউটিউব পরিবারকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সকাল সকাল উঠে চাটা করে খাওয়া হয়ে গেছে। আর ওই দেখো আমার মা কী করছে বালিশে করার জন্য। আর তোমাদের আর একটা কথা কিন্তু বলা হয়নি, আমি কালকে রাত্রেই কিন্তু চলে এসেছি বাবার বাড়িতে ষষ্ঠী করতে। আর সকালবেলায় উঠে দেখো ননদ বৌদিতে মিলে কাজ করা শুরু করে দিয়েছি। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, জামাই আসবে। আর আমাদের জামাই মেয়ে এখনও এসে পৌঁছায়নি। আর দাদা মাছ নিয়ে এসছে, বৌদি কলে দুরকম মাছ ধুচ্ছে আর কি। দাদা ইলিশ মাছ নিয়ে এসছে আর কাতলা মাছ। আজকে কিন্তু আমাদের বাড়িতে কোনো মাংস হবে না, জামাই বলছে আজকে মাংস খাবো না, তার জন্য আর মাংস রান্না হয়নি। আর আমি এদিকে গামলা বটি নিয়ে বসে পড়েছি এক ঝুড়ি আলু নিয়ে আলু কাটতে। বৌদি বলছে তুমি আলুগুলো কেটে দাও, আমি আলু ভাজা করব, আর মাছ টাছগুলো আমি ধুয়ে নিয়ে কমপ্লিট করে নিচ্ছি। সকাল সকাল করে রান্না করতে হবে, তারপরে বৌদি আবার ষষ্ঠী করবে, সেই মতোই আমি আর কি আলু টালু সবজিগুলো কেটে দিচ্ছি বৌদিকে। আমি ওদিকে সবজি টবজিগুলো সব কেটে কুটে দিয়েছি বৌদিকে। আর বৌদি দেখো সোজা চলে এসছে রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছে আর ওদিকে তোমার সব কিছু গুছিয়ে নিচ্ছে। তারপরে সবজি টবজি কেটে কুটে গুছিয়ে দিয়ে আমি কিন্তু সকালে শুধু চা আর বিস্কুট খেয়েছি, আর কিছু খাইনি। তারপরে এই যে বৌদিকে বললাম ভাত আছে, তা বৌদি বললো পান্তা ভাত আছে কিছু। তাই আমি বললাম ঠিক আছে তাহলে পান্তা ভাত খেয়ে নিই। আর মাও ভাত খায়নি, তাই মার জন্য বেড়ে রাখলাম, তা ওই জন্যে আর আমি ভাতটা খেয়ে নিচ্ছি। আর বৌদির এদিকে দেখো ভাত কিন্তু হয়ে গেছে, আর ডালটা এই যে তেল দিচ্ছে, টক ডাল করছে আর কি। আর তরি তরকারি এখনও কিছু রান্না হয়নি, সবে ভাত আর এই ডালটা হয়ে যাচ্ছে। আর আমি বললাম তাহলে সব যখন গোছানো হয়ে গেছে আমি এদিকটা চান করে চলে আসি। যাচ্ছিলাম চান করতে, তারপর দেখো দেখলাম উঠোনে এত পরিমাণে পাতা পড়েছে, মানে একটু হাওয়া দিয়েছে আর সমস্ত লম্বু গাছের পাতা উঠোনে পুরো একদম পড়ে গেছে। তা আমি বলছি যে ঝাড় দেবো না আজকে, আর ঝাড় দিতে সময় লাগবে, তাই এক একটা করে পাতা আর কি, বড় বড় পাতা তো খুঁটে আর কি ফেলে দিচ্ছি সব। তারপরে দেখো সোজা চলে যাচ্ছি চান করতে। আর আমার জামাই কিন্তু এখনও আসেনি, কিন্তু আমি যখন চান করছিলাম তখনই জামাই চলে এসেছে। আমিও কিন্তু অপেক্ষায় ছিলাম যে কোন সময় জামাই মেয়ে আসবে তোমাদেরকে দেখাবো, কিন্তু আমিও বাথরুমে চান করছি, এমন সময় দেখি বাইকের আওয়াজ, তখনই আমি বুঝে গেছি ঠিক ওরাই এসে গেছে। তারপর আমি বাথরুম থেকে বেরিয়ে দেখি সত্যি সত্যি ওরাই এসছে। আর আমার নাতনি আমাকে খোঁজ করছে পিসি দিদা কোথায়, আর ওর দিদা তো এই যে কলে কড়াই মেজে নিয়ে যাচ্ছে। তারপরে দেখে আমি চান টান করে আর কি বেরিয়ে আছি।
রেলগাড়ি রেলগাড়ি বেঙ্গালি বেঙ্গালি।
বৌদি বললো আমার তো রান্না হয়নি, তুমি তাহলে আমাকে ওইদিকে একটু গুছিয়ে দাও, ফল টলগুলো কেটে দাও, তাই আমি সব গুছিয়ে দিই। আমাদের দেখো সব রেডি করা হয়ে গেছে, আর আমার বৌদিও পুরো রেডি হয়ে গেছে, জামাই চলে এসছে। এখন এবার আমাদের ষষ্ঠী হবে, বৌদি আর কি জামাইকে ষষ্ঠী করবে। তা চলো তোমাদেরকেও দেখাই আর কি। আর আমি দেখো কেটে কুটে সব কিছু ঘরে একদম পুরো রেডি করে দিয়েছি, খালি জামাই আসার অপেক্ষায়। আর আমার বৌদি ওদিকটা রেডি হচ্ছে আসবে বলে। আর এটা হচ্ছে আমাদের জন্য, আমরা যেটা খাবো সেই থালাটা, এটা আমাদের সবার জন্য। আর জামার থালাটা আগেই দিয়ে দিয়েছি ওইদিকে। আর এই দিকে দেখো ষষ্ঠী করা শুরু হয়ে গেছে, আমার বৌদি ষষ্ঠী করছে আর আমি হচ্ছে শঙ্খ বাজাচ্ছি। আর আমার ভাইজি দেখো ওইদিকে কি একটা কাজ করছে, ওদিকে কিন্তু জামাই ষষ্ঠী হয়ে গেছে। তারপরে আমরা সবাই মিলে ষষ্ঠী করছি। এই যে দেখো দুটো থালাতে বসে পড়েছি, ফল মিষ্টি সব কিছু। আমার ভাইজিটা যে আমরা এগুলো নিয়ে বসে পড়েছি খাচ্ছি আর কি। আর আমার বৌদি এই যে গিফট দিয়েছে আমাকে একটা, ভাইজিকে একটা, বলেছে দুটোর মধ্যে যে যেটা নেবে সেটা। আমার ভাইজি বলছে পিসি তুমি আগে নাও, আর যেটা থাকে সেটা আমি নেব। আমি বলছি না তুই আগে নে, তারপরে যেটা থাকে সেটা আমি নেব। এইভাবে আমরা দুইজন আর কি বলা কওয়া করছি, যার যেটাও ভালো লাগে। আর চলো আমার বৌদি কি রান্না করেছে সেটা তোমাদেরকে একবার দেখাই। তোমাদের তো আগেই বলেছি যে আজকে কিন্তু কোনো মাংস হয়নি, শুধু দুরকম মাছ হয়েছে। আর এই যে ভাত হয়ে গেছে, আর এখানে আছে তোমার আলু ভাজা, এই যে আলু ভাজা করেছে আর ডাল করেছে, টক ডাল আর কি, বলছে টক ডাল করুক। আর এখানে এই যে ইলিশ মাছের ঝাল করেছে, আর তোমার আলু দিয়ে আর তোমার কাতলা মাছ, এই যে কাতলা মাছ আর আলু দিয়ে ঝোল করেছে আর কি। আর ডালটা তোমাদের দেখায়নি, ডালটা ওই পাশে উঁচুতে আছে, ওই জন্য আর ডালটা তোমাদের দেখাতে পারিনি। তারপরে দেখো ফল টল খাওয়ার পরে বেশ খানিকক্ষণ সবাই মিলে গল্প টল্প করলাম, করে জামাই মেয়েদের খাওয়া হয়ে গেছে। লাস্টে খেতে বসেছি আমি, আমার মা, বৌদি আর দাদা, আমরা এই চারজন লাস্টে খেতে বসেছি। বসে কত রকম গল্প টল্প করছি, অতদিন পরে খেতে বসে গল্প তো কত রকমের হয় তাই না। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে আমার বৌদি থালা বাসনগুলো সব মাছ দিয়ে চলে গেল, আর আমি এখানটায় এঁটোটা পেড়ে নিচ্ছি আর কি। যেহেতু এখানে সবাই মিলে বসে খেয়েছি তো তার জন্যে অনেক আর কি এঁটোটা পেড়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর আমার নাতনি দেখো কি করছে, আমাকে কি বানাচ্ছে একটু দেখো,
চেপে দিচ্ছে পাউডার দিয়ে দেখো কি ভরে দিচ্ছে। দেখো কি বদমাইশ করছে, বাবা রে বাবা। আর দিস না, ভূতের মতো লাগে দেখি।
ওরে বাবা রে, এ তো ভূত, ডাইনি মতো লাগছে। দেখো কি করেছে, দেখো আমার নাতনি কি করেছে দেখো।
তারপরে বিকালবেলাটা দেখো সবাই মিলে বসে এখানে গল্প করছি। আর আমার নাতনি তো উল্টো পাল্টা কাজ করছে আর কি। আর দাদা বৌদি এই বসে আছে, আর ও দাদুর সাথে সমানে খেলছে। বাড়ির দিকে সোজা গল্প টল্প করে চলে আসলাম মাঠে। আমার ভাইজি বলছে চলো পিসি, আমি না একটুখানি স্কুটি চালানো শিখবো আর কি। আর আমার পিসির ছেলের স্কুটি আছে, সেই স্কুটি নিয়ে সোজা চলে আসলাম মাঠে। আর ওইটা দেখছো সোজা, ওইটা হচ্ছে আমাদের পঞ্চায়েত, এইটা হচ্ছে আমাদের পঞ্চায়েত অফিস আর কি। আর এ স্কুলের মাঠে দেখো সব ছেলেরা খেলা করছে আর কি, প্রত্যেকদিন বিকালে ফুটবল খেলে। আর এইটা হচ্ছে আমাদের স্কুল, আমি এই স্কুলে পড়াশুনো করেছি আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে।
মাঝে মাঝে তব দেখা পাই।